আমার একটা চা দে। মানিক, ওটা হুন্ডা যাও।
ওকা ভালো আছো?
আবাজান ভালো আছি, তুমি কেমন আছো?
ওকা আমার মুরব্বির দোয়া আপনার দোয়া ভালো আছি। আর জানেনই তো আমার আব্বা যে মারা গেছে, যাইতে হইবো আরেক কামে। এখন আপনি ডাক দিছেন কিটা লাগে এটা কোন?
তোমাদের ডাক দিছি বাতি যা। তোমার বাপ মরার সময় আমরা আসলাম তোমার বাপের দ্বারো। তোমার বাপে ওসিয়ত কিছু ওসিয়ত করে গেছে, এই ওষুধটি তোমার মনে আছে নি? এই ওষুধগুলো তুমি পালন করিনি, তোমার বাবা যে কয়ে গেছেন মরার সময়।
হ কাহা, আব্বা মরার সময় তো কয়েকটা ওসিয়ত আমার দিয়ে গেছেন, মানে সবটি তো মনে নাই কা, বুঝছেন নি? কিছু কিছু মনে আছে, যেমন কিতা কইছেন আমি কুকুরের মতো ঘুমাইলে কুকুরের ঘুম আমল করতাম, এই পানি দিয়ে আটলে জুতা পিন্দে আটতাম, গাছের নিচে বইলে আপনার ছাতি টাঙ্গায় বইতাম, আর আমার শক্তি হইতো একটা পিঁপড়ার শক্তি হইতো আর কি। মানে আমি তো মনে হয় যে একজন মানুষ, এগুলা কি আর মাথার মাঝে ঢুকে আর এগুলা কি আর করা যায়, লেগে কাহা বেশি একটা করি না আর কি। আর স্মরণও নাই, মানে আপনি কইছেন বিদায় একটু মাথা ঢুকছে আর কি।
মানিক, তোর বাবা যে মরার সময় কথাটি কয়ে গেছে, এই কথাটি বাজান পালন করিস, না তো অসুবিধা তোরে অক্ষর অক্ষরে পালন করিস, বুঝছাস? অসুবিধা করিস না, ভালো করে চলিস, বুঝাস? মানিক, চা খায় যা।
না কা, অনেক চা খাওয়ার সময় নাই, তো জায়গা আর কেন যাওয়া লাগবো
তোর উপরে চাটা খাই দিতে বেটা, চাটা খাই দিতে।
না কা, জায়গা পরে এক সময় কাম নেই।
আচ্ছা তে ভালো থাকিস রে। আমার চা দিল না রে বেটা।
দেখো তা কোরআন চাচা কিতা কইয়া দিল। ও মজে মনে না,
ওই কি তাইছে ক,
আরে ভাই ডাক দিছি তোমার তো একটা কামে, শুনো।
কিটা কও?
আমার আব্বা কয়েকটা ওসিয়ত দিয়ে গেছেন মরার সময়, বুঝছেন নি? আর জানো নি তো আমার আব্বা মরে গেছে গা, মানে একটু যাই ঝামেলা তো আছে না, আরেকজনে মনে করাই দিছে এটি। কথাটি হয়েছে গিয়া, আমার আব্বা কইছে যে ভূত ঘুমাইলে কুকুরের ঘুম আমল করতাম, আর রাস্তায় গাঙ্গে যা গাং পার হইলে জুতা পাওয়া যায় হাঁটতাম, আর রাস্তায় আইটা গাছের তলে বইলে ছাতি টাঙ্গায় বইতাম, আর পিঁপড়ার মতো আমার শরীরে শক্তি হইতো, বুঝছেন নি? এই কথাগুলো আমার আব্বা কয়ে গেছে।
এই তোরে কয়া গেছে তোর বাপে ফিফরা শক্তি তো কুত্তার মতন ঘুমাইতা, পানি দা গেলে জুতা দাদাইতা, গাছের তলে ছাড়তি নিয়ে বইতা, এটা কি আমার কাম? তোমার বাপ একটা পাগল, তুমি একটা পাগল, তোমার কাম তুমি করো গা। আমার ছাগল বিচারতেছি দুই দিন, আমার বিটি ছাগল হয়েছে না ভাই, ছাগলের লাগি আমার টেনশন আমি মরতাছি, আমি ছাগল খুঁজতেছি দুই দিন ধরে হয় না। আমার যাও আমি যাই, তোমার যাও তুমি যাও, তোমার টেনশন তুমি মারো।
কারে জিগাইলাম এ আরে আরে এ না না আরে না, আরে আমার যে কয়ে গেল আমার আব্বা পাগল, আমি এক পাগল, তুমি তো আরো বড় পাগল হয়ে গেছো। দেখো তোমার সাইডের বোতাম কি অবস্থা মিয়া।
আমার তো সারের বোতামের খেয়াল নাই, আমি তো মোর কাছে ছাগল লয়া, ছাগলের টেনশন মাথার মধ্যে। আচ্ছা না না ভাই, আমি যাই, তোমার যাও তুমি যাও। আমি
কইলাম এ এক পাগল। আর আমার আব্বা মরার সময় আর কথা হয়েছে না, এক ওসিয়ত দিয়ে গেছে, কেউ জিগায় যে জিগায় হে আরো বড় পাগল দেয় আমার। তো ভাল লাগে না, যাই দি অন্য জোরে পাইনি। আরে রুম চাষা নাকি?
হ্যাঁ
কি গাড়ি চালান বেটা?
হ্যাঁ, গাড়ি চালাই।
ও কার সময় আছে?
বারিক টিলা টু নীলাদ্রি, নীলাদ্রি টু বারিক টিলা।
আচ্ছা অনেক আলাপ করার সময় আছে।
হ্যাঁ, সময় আছে, করো।
সময়টা হইলো, আপনারা তো জানেনই আমার আব্বা যে মারা গেছে।
হ্যাঁ
আমার আব্বা মারার সময় আমার সাইডটা ওসিয়ত দিয়ে গেছিল।
হ্যাঁ, কি হয়েছে?
ওসিয়ত হইছে, আমি দুজি মনে করুন যে গাং পার হই তে নাকি জুতো মোজা লাগাই যাইতাম, গাছে গাছের নিচে এমনি ছায়া, ও গাছের নিচে বইলে ছাতি ডাঙ্গায় বইতাম।
ছাতা নেই? হ্যাঁ,
আর বাড়িতে ঘুমাইলে নাকি আমি কুকুরের ঘুম আমল করতাম, না কুকুরের কইছে
কুত্তা, কুত্তার গুম একই কথা, কুত্তার গুম আর কুকুরের গুম একই কথা।
কুকুরের ঘুম আমল করতাম। আর শক্তি যদি হয় আমার গায়ে তে নাকি পিঁপড়া শক্তি হইতে।
একবারে অল্প ফিরবে সত্যি।
অনেক যে বেড়ার ইজি গায়ে বেড়ার গেলে আমার পাগল। আচ্ছা কা কোন এই যে একটা কথা হইলো, এই যে আমার আব্বাকে কয়ে গেল, যার এই গায় হে আমার আব্বা এক পাগল আমি এক পাগল, নাম নেই কোনছে না এটা কি করুন যা।
ঠিক আছে, কথাটা আমি তো চালাই গাড়ি, এটা তো ভালো যারা আজেরা তা হ্যাঁ, এরা বেন কালায় তোর এই প্রশ্নটা ভাঙ্গাই থাকবো, তুই হেরা তারা খুঁজে পাচ্ছি। আমি গাড়ি চালাই না, আমি এটা ইয়াকে বুঝতে হইব, জানতে হইব, জানি না এটা কথা কইতে হইব। তোর বাবা যেহেতু ওসিয়ত করে গেছে, অবশ্যই মনে হয় বালা লাগি করে গেছে। বালা একজন বুঝ না, দাঁড়া দাঁড়া গিয়া বুঝ গেছা
আপনি ওইটা বুঝে, আপনি ওইটা পারছেন না না?
না। আমার তো আমার তো আমার টেনশন হলে আমি গাড়ি লিয়া।
আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে, ভালো থাকেন। গাড়ি গাড়ি কোন দিকে কোনো ভাই?
আচ্ছা আচ্ছা, নীলাদ্রি থেকে ইয়া বারেক টিলা।
আচ্ছা ঠিক আছে, ভালো করে ঠিক কোন গাড়ি চালান।
আচ্ছা আচ্ছা, যা, আচ্ছা যা, আচ্ছা আচ্ছা।
যাই কাকা, হ্যাঁ আসসালামু আলাইকুম। ভাতিজা গাড়ি চালাস নাকি?
ও বেটা কই যাও? ও গাড়ি তো লইছি একটা, কি করবো আজ বেকার থেকে তো লাভ নাই। কই যাও?
যাই না রে বাবা, সকাল থেকে মনে করছে কত সাইটটা মনে কত মানুষের দ্বারা যে গেছি হিসাব নাই। সাইটটা কথার উত্তর জানার লাগিয়া।
মানে চারটে কথা কি তার?
সাইটটা কত হয়েছে আমার আব্বা মারার সময় ওসিয়ত দিয়ে গেছে, সাইটটা ওসিয়ত দিয়ে গেছি কাকা, বুঝছিস নি?
ও হুম।
ওসিয়ত কি হয়েছে, আমার আব্বা কইছে ঘুমাইলে কুকুরের ঘুম।
দেখি গান পারবে একটা যেমন দেখো ওখানে একটু নষ্ট হইতো না।
যেহেতু দাদা কয়ে গেছে, হয়তো কোনো কোনো ভালো কথা কয়ে গেছে, কারণ এটা কি, এটা তো
সবাই তো তোর দাদারও গো পাগল, আমারও গো পাগল, বেটা জাতি জিগাই। এটা একটা কথা হইলো।
আমার আমার তো বোঝার কোনো ক্ষমতা নেই। কাম করো, আমি তোমার একটা সন্ধান মিলাই দিই লোকের, তুমি এনে গিয়ে একটু তালাশ করে দেও।
কসে বাবা ক।
ওই যে বুরুঙ্গাছড়া শুরু দিলে আছে না, যে তারে গিয়া গেলে পাইবা, এই বর্ডার সাইডে মানে তাই আর কি সারাদিন গপ করে মানুষের লোক এদের গেলে মনে হয় পথের একটু বাইশ করে আনতে পারতো।
হ্যাঁ এই এলা কয়ে দিতে পারবো নাকি তা?
ধারণা করে তো আমি সঠিক তো আমি তো আর কোনো অবগ্রিম জানি হলো না, তবে ধারণা করছি ওই তো পারবে।
বেড়া আমি নামে চিনছি কিন্তু এমনি তো চিনি না তে।
আমি তোমার কই দেই, ওই যে মন্দিরটা আছে না, বরসরা মন্দিরটা, বরসরা মন্দিরটা যায় একটু দেখবা বর্ডার সাইডে গেলে পাইবা, কেউ না কেউ দেয় দিব।
হ্যাঁ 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 বেড়া মনে হয় এটাই কাম, মানে মন্দিরের আশেপাশে থেকে কবিরাজি করে মানুষের বুঝানি টুজানি করে না।
এনে তো আর চব্বিশ ঘন্টা এনে দেয়, এটাই কাম, এনে গেলে পাইবা।
ও আচ্ছা তো বাবা ঠিক আছে, না আমার একটু লয়ে লাগা।
এবং সময় নেই, কি পাইতেছে? এ বাবা বাবা যাও,
আরে যাই না যাই, সবাই খালি ব্যস্ত।
আচ্ছা এখানে গেলে পাইবা তুমি, যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে যাই।
এনে গিয়া আমার নাম কয়ো, আমার আমার নাম কয়ো পুরো তাহলে ওই উজ্জ্বল বাড়াইছে।
কয়ে দিল যে মন্দিরের আশেপাশে ভাইবা সুরতালি বাইরে বেটা তো নামে চিনি, দেখতেও তো চিনি না, সারা তো বুঝতে আসি ভাই না তো মন্দিরের পাশে। ইমেটা নেই, ইমেটা দিয়ে মামু, ও ওটা মামু ভালো আছো?
হ্যাঁ ভালো। এটা বেটা।
আমি একজন লোকের খুঁজতেছি, কি নাম কইছি? ও সুরত আলী।
হ্যাঁ সুরত আলী তো আমিও।
বেটারা চিনুন নি? আপনি ওই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতারি বল।
ও মামা, এই যে আপনি তো মনে জানুন আমার আব্বা মারা গেছে, মারা যাওয়ার সময় একটা কথা কয়ে গেছেন আমার, বুঝছেন নি?
হ্যাঁ
মানে এটা আমার মনে আসেন না, আমার এক চাচা চাষা ভাইয়া মনে করাই দিছে যে বাপের ওসিয়ত।
লোক কেন কিতা আলাপ তো দেয়া তোমার গুরুত্বপূর্ণ আলাপ, চারটা আলাপ অনেক গুরুত্ব, তো একটু বয়া আলাপটা শুনি।
হ্যাঁ মামা একটু গুরুত্বপূর্ণ। আচ্ছা বোন সমস্যা নেই, বোন বলি পরিবেশটা সুন্দর দেওয়া যায়।
আচ্ছা কিতা বাবার তোমার কি আলোচনা দি কিতা করছেন?
আলোচনা হয়েছে গিয়া অনেক মানুষের জিগাইছি, জানেন তো আমার আব্বা মারা গেছে, মারার সময় চারটা কথা কয়ে গেছেন, লাগিয়া মানুষের জিগাইছি, আগে মনে আছে না একবার চা শ্বাস লড়াই কেনে মনে করে দিছে, যাই আমার কারণে মনে নাই, তো বেটা মনে করে দিছে। এখন লাগিয়া মানুষের জিগাইছি সবাই আমার ওটা পাগল, আমার বাপের ওটা। লাস্টে বাইক যা উজ্জ্বল দে কইলাম বাইঙ্গা কইলো আপনার কথা, আপনি ধরো আইলেন নাকি আমার এই কথাগুলার উত্তর আমি
এখন তোমার চারটা ওসিয়ত তোমার বাপে তোমারে করে গেছে মরার সময়।
জি।
মরার সময় যদি কোনো পিতা মাতা ওসিয়ত করে যা, তাহলে ছেলের জন্য ভালোই কোনো ওসিয়ত করে।
আরে বেটা এইদিকে কথা হইলো?
তোমার যে চারটা ওসিয়ত করছে তোমার বাবা, একটা হইলো তোমার গিয়া তোমার এই ফিফার শক্তি তোমার গায়ে হইতো,
হুম, কি কুত্তার মতো ঘুমাইতাম, এটা একটা কথা হইলো।
কুকুরের মতন ঘুমাইতা, পানি দাইটা গেলে জুতা মোজা লাগায় আটটা, গাছের তলে গিয়া বইলে ছাত্রী উড়ায় বইতা,
হুম, আটতাম হ। ইনো তো এমনি সেমা আছে, তেন সাথে ডাঙ্গল লাগে রে।
এমনি সেম আছে। তোমার ধারণা আরো মানুষের জিজ্ঞাসা এটা পয়সা লাগছে না নাকি
না না, সবাই পাগল দেখায় বেটা।
পাগল লাগে, কিন্তু তোমার বাপ একটা জ্ঞানী মানুষ ছিল, তোমার জন্য একটা উপকারজনক, তোমার জীবন ব্যবস্থা চলার জন্য খুব ভালো একটা কথা কই গেছে।
না মামু, এটি না বুঝলে তো বোঝা যায় না যে আমার আব্বা এটি জ্ঞানী কথা কয়ে গেছে। মানে এরা বুঝে না বিধায় এরা বলেছে আমিও পাগল, আমার বাপও পাগল। এর লিগে মানে আমি আপনার দ্বারা আইছি বুঝবার লাগিয়া।
আচ্ছা তুমি বুঝো, ফিরফার শক্তি তোমার শরীর ওই তো তোমার বাপের হয়ে গেছে। একটা ফিরফা কতটুক সাধারণ বিন্দু পরিমাণ তার শরীরের আকারটা, এই শক্তি কত কতটুক, এই তো তোমার ধারণা।
এরা শক্তি করতে নি। হ্যাঁ,
তাহলে একটা ফিরফার মতন সিস্টেম করে যদি তোমার টুকরা টুকরা করে কাটাও, কই কোটি ফিরফা হইব তোমার দিয়ে?
এটা তো অনেক হইব, অনেক হইব, এটা হিসাব
অনেক। তাহলে অনেক ফিরফায় যদি তোমার ধরে, হাজার হাজার কোটি ফিরফায় যদি তোমার ধরে,
আমার খাই লইতেও পারে, নিতেও পারে।
আর জানি তোকে পারে। এটাই তোমার বাবা বোঝাইছে যে আমার ছেলে শরীর ফিরফার একটা শক্তি আল্লাহ দান করে, তাহলে তোমার জন্য ভালো করছে না?
ভালো করছে।
ভালো। তাহলে আরেকটা হইলো তোমার গিয়া পানি দিয়া যদি আটটা যাও, জুতা পাওয়া দিয়ে আটটা, পানির তলে কি আছে না আছে পানির উপর থেকে তো আমরা দেখি না।
জুতা খাওয়া দিয়ে আটতাম এরপরও। হ্যাঁ না,
তাহলে তোমার বাবা কই চিন্তা করছে, কোন জায়গা চিন্তা করছে যে আমার একটা ছেলের আমি পৃথিবীর একটা যাইতেছি, তাহলে আমার ছেলের একটা ভালো কথা কইয়া যায় চলার জন্য। এই চিন্তাটা কইরা কইছে যে পানির দা যদি আটটা যাও জুতা মোজা লাগায় আট বাবা যা, যাতে লোহায় এই বোতল ভাঙ্গায় তোমার পাও না কাটে।
এটা বেড়া
এই চিন্তাটা তোমার বাবা।
এইসব না, এটা তো বাবার মতো কথা। এই চিন্তা তো মামু আমি করি নাই কোনো সময়।
আচ্ছা তাহলে এখন ঠিক আছে নি, ভালো।
এটা তো ভালো কথা। হ্যাঁ, এটা তো খুব ভালো কথা।
এরপর হইলো তোমার গাছের তলে যদি তুমি বউ বইলে তুমি ছাত্রীটা উড়ায় বইও, গাছের তলে তো এমনি সেমা, আবার তুমি ছাত্রী উড়ায় বইতা, এই হলো তোমার এটা বল হিসাব যে এটা কোন সিস্টেম।
বইতাম। হয়, এটাই তো বিষয়টা। কোন সিস্টেমে কইলাম আমার আব্বা?
তোমার বাবা চিন্তা করছে আমার একমাত্র একটা সন্তান,
হ্যাঁ, আমি আমার বাবার একমাত্র সন্তান হই।
সন্তান না, তাইলে এই সন্তানরা পৃথিবীতে থাকবো, আমি যদি পৃথিবীতে না থাকি তার কিছু উপদেশ আমি দেওয়া যায়, ওসিয়ত করে যায়, তাহলে মানলে ছেলের জন্য ভালো হইব। এই গাছটাকে যদি ডাল ডুল ভাঙ্গে তোমার মাথা পরে তাহলে তুমি ব্যথা পাইতো না?
হ্যাঁ, এটা তো কথাই।
ব্যথা পাইবা। একটা ফাঁকি যদি লাগাই দেয় তাহলে তোমার বারোশো টাকা পনেরোশো টাকা করে দুই হাজার টাকা দামের পোশাক নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
তাইলে সাথে একটা দেড়শো টাকা নষ্ট হইল, তবু আমার ফুট সেই ব্যথা হোক, ভালো সুন্দরভাবে তা হোক, এই চিন্তা কইরা তোমার বাপে তোমার এই শ্যামার ব্যাপারে একটা কথা কইছে, এটা কি ভালো হয়েছে না?
ঠিক আছে। ভালো হয়েছে খালি বেটা, এটা তো একশো একশো ভালো।
একশো একশো। এখন তোমার কইছে কুকুর যে ঘুমায়, কুকুরে যেভাবে যে বাড়ির মেঝে দিকে ঘুমায়, তুমিও দেখবা যে আমল করাটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো হ্যাঁ যেভাবে ঘুমায় এই সিস্টেমে তুমি ঘুমানোর জন্য তোমার কয়ে গেছে।
এর ঘুম আমল করতাম আমি, এটা তো কথাই না। হুম, হয়ে গেছে।
অর্থাৎ কুকুর যে সময় ঘুমা দেখবা যে ঘুমাইতেছে চাইতাছে, ঘুমাইতেছে চাইতেছে,
হ্যাঁ, এর তো এটাই।
এটা না কেউ যদি দাঁড়ে দা যায় তাইলে দেখবা যে ফট করে ছায়া জায়গা, আবার ঘুমায় জায়গা।
হ্যাঁ,
তাইলে তোমার এই সিস্টেমটা কয়ে গেছে এইভাবে যদি আমার ছেলেটা ঘুমাইতে পারে বাড়ির, তাহলে কোনোদিন বাড়ির মধ্যে চুরি ডাকাতি হবে না।
এটা তো আমার উপকার।
তোমার উপকার নাই না?
হুম,
তুমি যদি এইভাবে ঘুমটা করতে পারো
বাড়ির চুরি চুর ডাকাত ঢুকতো না।
ওই তো না। তাইলে তোমার বাপের ষাটটা ওসিয়ত তোমারে কইরে গেছে, চারটা ওসিয়ত তোমার প্রয়োজন।
হ্যাঁ, বাবা যে ওসিয়ত গুলো করে গেছে এগুলো তো আমার লাগে এক করে মনে করুন যে হিসেবে এখন অক্ষর অক্ষরে পালন করা উচিত, কারণ একটাও ফালানির মতো না।
হুম হ্যাঁ, আজ থেকে তুমি অক্ষর অক্ষরে পালন করবা। এখন তোমার বুঝে আইছি কিনা চারটা জিনিস ভালো?
ও মামা, আমার মনে করুন যে আরো কত মানুষের জিজ্ঞাসা এইভাবে যদি বুঝাই দিত তে আর আমার এইভাবে ঘুরন লাগলো না। যাই হোক, আমার ভাতিজা ছোট মানুষ যতটুকু বুঝছে আপনার কাছে পাঠাইছে, আর আমিও আপনার বাইক হিসেবে আপনি আমার মামা যতটুকু বুঝাইছেন আলহামদুলিল্লাহ আমি বুঝছি। আমার আব্বা মৃত্যু মৃত্যুবরণ করছে, হ্যাঁ ঠিক আছে, আমি তার ওসিয়ত গুলা আজকে দেখে অক্ষর অক্ষরে পালন করবো। আচ্ছা তো আপনিও না বেজিল কামের কাজে, তে আমিও আমি আরেকখানে যাবো মামা, তে জায়গা নাকি তা আরেকদিন আইলে দেওয়া হইব না মামা।
হ্যাঁ না, অনেক কাম দরকার আছে আমার, আমি অনেক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার লাগি দোয়া করুন যে জায়গা আমার লাগি দোয়া করুন যে আমি যাতে আমার আব্বার ওসিয়ত গুলা ভালো করে পালন করতে পারি।
আচ্ছা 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 বাবা, আচ্ছা বাবা, সমস্যা নাই, যে কোনো সমস্যা হলে আইও।
হ্যাঁ? আসসালামু আলাইকুম। আচ্ছা মামা, ওকে।
আচ্ছা, কত মানুষ আয়ে কত কথা লইয়া, কত মানুষ আয়ে কত কথা লইয়া, যার যার মনের টেনশনে যার যার চিন্তায় ঘুরে, কি করা যাবে? আমিও তো একটা চিন্তাই।